মাইক মাইকে কি হইতেছে?
মাইকিং লাগায় তারা ইয়ে করে, আবার কিছু আছে মাইকিং লাগায় গান গায়।
ব্যায়াম করতেছে মাইক লাগায়া।
হুম,
ঢাকা শহরে বলে কাউয়া দেখা যায় না, সব কাউয়া তো জিয়া উদ্যানে।
গাছপালা দিয়ে এনে থাকে ওরা। কি বড় গাছটা, কত সুন্দর
বাবা, পুরস্কার বিতরণ কি খেলা হইতেছে নাকি এনে?
মনে হয়। ওদিকে ছায়া চলো ওদিকে
তাকাইতেই পারতাছি না। আমরা এখন জিয়ার সমাধি দেখতে যাচ্ছি। এটা এই পুরাটাই হচ্ছে জিয়ার সমাধির একটা মানে স্থান, ভিতরে হচ্ছে কবরটা।
বিএনপি করে আবার আবার দৌড়ান দিবে।
আমি ভাই কিছুই না, আমি ওনার কবর দেখতে আইছি।
আমরা মানুষ
আমরা মানুষ, জনগণ সাধারণ, আমুলও না বিও না, আমরা আমরা বেরু করতে আসছি।
না, আমরা ঘুরতে আসছি।
এই জায়গাটা তো ফাঁকাই।
হুম, ওই যে কবর, কবর।
আচ্ছা আচ্ছা, এটা কি স্বর্ণলতা?
হ্যাঁ,
সত্যি আমি তো আগে দেখি নাই স্বর্ণলতা,
আমি দেখছি গাছের মধ্যে হয়ে থাকে, কিন্তু এটা দেখলাম যে এই ফার্স্ট দেখলাম যে এইভাবে হয়ে আছে।
কিন্তু এখন তো পুরা ফ্লোর।
আমি এমনি দেখি যে অন্য বড়ই গাছে হ্যান গাছে ত্যান গাছে ঝুলে ঝুলে থাকে, কিন্তু এইভাবে আমি বিছায়া হইতে দেখিনি।
হুম, তার মানে এটা স্বর্ণলতা। স্বর্ণলতা, এই যে স্বর্ণলতা, এগুলা কেউ যদি না দেখেন আমার মতো বেকুব দেখতে পারেন।